হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন আরও একটি রেসিপি নিয়ে চলে এলাম। আজ রান্না করব রুই মাছ ভুনা। ভীষণ সুস্বাদু এই রুই মাছ সাদা ভাত বা পোলাওয়ের সাথে খেতে ভীষণই ভালো লাগে। আর একদম গ্রাম স্টাইলের ঘরোয়াভাবে রান্না করে দেখাবো আজ। আমি এখানে রেগুলার কাট করে রুই মাছের পিস কেটে নিয়েছি আর মাছগুলাকে ধুয়ে একদমই পরিষ্কার করে নিয়েছি। প্রথমে মাছটা একটু ফ্রাই করে নিব, তার জন্য অল্প করে লবণ আর অল্প করে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। এখন এগুলাকে হাত দিয়ে মেখে নিব যাতে করে মশলাগুলা সব মাছের মধ্যে সুন্দরভাবে লেগে যায়। এখানে আপনারা চাইলে সরিষার তেল ইউজ করতে পারেন। তো এখন আমি সয়াবিন তেল ব্যবহার করব, তাই জন্য আমি হাফ কাপ তেল খুব ভালোভাবে গরম করে নিয়েছি। তা না হলে মাছগুলা নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। খুব কড়া করে ভাজবো না, হালকা ব্রাউন কালার হয়ে আসলে আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। আর এই রুই মাছটা এইভাবে না ভেজেও রান্না করা যায়, এক একটার এক এক রকম স্বাদ হয়। তো এখন আমি ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি 1 কাপ কুচানো পেঁয়াজ, দিয়ে দিচ্ছি 4-5টা রসুন কুচি, দিয়ে খুব ভালোভাবে এখন একটু নেড়েচেড়ে নরম করে নেব পেঁয়াজ রসুন। এখানে চাইলে আপনারা বাটাও ইউজ করতে পারেন। তো এখন আমি একটা বাটিতে গুঁড়া মশলাগুলা নিয়ে নিয়েছি 1 চামচ করে। হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া সব কিছু একটু পানি দিয়ে মিক্স করে এখন আমি এই পেঁয়াজ রসুনের ভেতর দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নেব। দিয়ে দিচ্ছি হাফ কাপ কুচি করে রাখা পেঁয়াজের কলি। এখন খুব ভালোভাবে একটু কষাতে হবে 2 মিনিটও। একটু কষানো হয়ে গেলে যখন তেলটা উপরে ভেসে আসবে, এখন এখানে আমি তেলটা কম ইউজ করেছি। তো তারপর আমি মাছগুলাকে এক এক করে এই মশলার ভেতর দিয়ে দিলাম। এখন পরিমাণ মতো জল অ্যাড করলাম। মাছটা যেহেতু বোনা রান্না করব তাই জলের পরিমাণ একটু কম দিতে হবে। তো এখন আমি উপর থেকে একটা বড় টমেটো স্লাইস করে কেটে নিয়েছি। এখন উপর থেকে দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচও দিয়ে দিলাম মাঝখান থেকে চিড়ে। তো এখন আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে 5-6 মিনিটের মতো সিদ্ধ করে এখন আমি আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। আমার মাছটা রেডি হয়ে গিয়েছে। উপর থেকে হালকা ধনিয়ার পাতা ছিটিয়ে দিব। মাছ ভুনাটা সাদা ভাত, পোলাও এর সাথে পরিবেশন করতে পারেন। এরকম করে আপনারা গ্রাম স্টাইলে রেসিপিটা, রুই মাছের রেসিপিটা বাসায় একবার হলে ট্রাই করে দেখবেন, অনেক মজা হয় খেতে। এই মাছের রেসিপিটা এক একজন এক এক রকম করে রান্না করে। আমি আমার গ্রাম স্টাইলে সহজে কিভাবে রুই মাছ রান্না করা যায় তার রেসিপি আপনাদের সাথে শেয়ার করতেছি। তো আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, please subscribe my channel, আর অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাতে একদমই ভুলবেন না। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।